لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله حمدا كثيرا كما أمر. اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. اللهم لك الحمد كله ولك الشكر كله ولك الأمر كله، بيدك الخير إنك على كل شيء قدير. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ولا نذير له ولا وزير له ولا مشير له ولا مثل له ولا مثيل له ولا ضد له ولا ند له. وأشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا. وقال رسول الله صلى الله عليه وسلم: من يعش منكم بعدي فسيرى اختلافا كثيرا، عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين. আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে সারা বিশ্বের মধ্যে যে দল মুক্তিপ্রাপ্ত দল আল্লাহ পাকের কোরআনে মাজিদের ভাষায় এবং উম্মতে মুহাম্মাদিয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মাতান ওয়াসাতন বলে যে সম্বোধন করেছেন, মধ্যপন্থী দল, সে দলের মধ্যে অন্তর্ভুক্ত হবার আল্লাহ তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। আসলে সারা বিশ্বের মধ্যে মাযহাবি এক ফিতনা, যে ফিতনা উম্মতে মুহাম্মাদিয়ার মধ্যে যারা সারা বিশ্বে চার মাযহাব সবাই মিলে একই পথে হেঁটে জান্নাতের পথে যারা যাচ্ছিল, তাদের মধ্যে ইহুদি খ্রিস্টানদের টাকা খেয়ে কিছু মানুষ বিভ্রান্ত হয়ে লা মাযহাবি আহলে হাদিস সহ বিভিন্ন নাম ধারণ করে আমাদের সমাজে বিভ্রান্ত ছড়াইয়া যাচ্ছিল। ওলামায়ে কেরামরা তাদেরকে উল্লেখযোগ্য কোনো ব্যক্তিবর্গ মনে না করে অনেকদিন কেমন যেন একটা চুপসে ভাব আমরা ছিলাম। কিন্তু যখন তারা কালেমা নিয়ে, ঈমান নিয়ে আমাদের উপরে হামলা করে, অর্থাৎ আমরা বলি যে লা ইলাহা ইল্লা আবু হানিফা, অর্থাৎ আবু হানিফাই আমাদের ইলাহ, বলো নাউজুবিল্লাহ মিন যালিক।
কালেমার উপরে, ইমানের উপরে যখন আক্রমণ হয় তখন আর আমাদের বসে থাকার সুযোগ নেই। যেহেতু ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসারীদেরকে তারা কাফের বলে, নাউজুবিল্লাহ মিন যালিক। অথচ ইমামে আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা সহ ইমামে মালিক, ইমামে শাফিঈ, ইমামে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুমুল্লাহ তাআলা তারা সকলেই জান্নাতের পথের পথিক এ পর্যায়ের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তাদের দিয়ে যে দিনকে সারা বিশ্বের মধ্যে জীবিত রেখেছেন, সেই দিন হযরতে আইম্মায়ে আরবাত দ্বারাই জীবিত রেখেছেন বলে আলহামদুলিল্লাহ। এবং আমরা ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে ইলাহ মানি না, তিনি যে রব তা বলি না, তিনি যে শারে অর্থাৎ আইন প্রণেতা, শরীয়ত প্রণেতা তাও বলি না। আমরা কি বলি? ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির গুরুত্ব আমাদের কাছে কি এবং কেন? ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি লক্ষ লক্ষ হাদিস থেকে কোরআন ও হাদিসকে রিসার্চ করে মুসলিম উম্মাহ কোন পথে চলবে সে পথকে নির্ধারণ করে দিয়েছেন। কোরআন ও হাদিস থেকে, কোরআন হাদিসের বাহিরে কোনো কিছু নয়। কোরআনে যা স্পষ্ট আছে সেটা নিয়ে কোনো মাযহাব নেই, কোরআন ও হাদিসের মধ্যে যা স্পষ্ট আছে তা নিয়ে কোনো মাযহাব নেই। মাযহাব কখন কোথায় থেকে? কোরআনে আছে কিন্তু দ্বিমুখী কথা, হাদিসে আছে দ্বিমুখী কথা। আমাদের স্বল্প জ্ঞানের কারণে বা জ্ঞানের সীমা কম হওয়ার কারণে আমাদের মাঝে যে দ্বিমত দেখা দিচ্ছে তার একটা কোরআন ও হাদিস দ্বারাই সমাধান করেছেন আইম্মা কেরাম। আর এটা ইসলামেরই কাজ, এটা কোনো বানোয়াট কাজ নয়। যার প্রকৃত দলিল উম্মাতান ওয়াসাতন, মধ্যপন্থী উম্মত। আজকে ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসারীদেরকে কেউ বিদআতি বলে, বেদাতি বলে গালি দেয়। কারা বেদাতি বলে গালি দেয়? লামাযহাবিরা। আমার ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসারীকে অন্যরা কাফের বলে ফতোয়া দেয়। কারা? এরাও বেদাতি, লামাযহাবিরা। তো একদল তো আমাদেরকে গালি দেয়, একদল তো আমাদেরকে মনে করে যে আমরা সঠিক পথে নেই, আমরা কাফের মুশরিক। কেউ বলে গোমরাহ যেমন বেদাতিরা, আর কেউ বলে কাফের যেমন লামাযহাবিরা। উভয় দিক থেকে আমাদের উপরে গাল আসতেছে। ইহুদি খ্রিস্টানরা যেমন আমাদেরকে গালি দেয়, ঠিক তেমনি ভাবে লামাযহাবিরাও আমাদেরকে গালি দেয়। আমরা কিন্তু গালি উভয় দিক থেকেই পাচ্ছি। আর লামাযহাবিরা তারা তাদের আহলে হাদিস নামটা নিয়েছে খ্রিস্টানদের থেকে ধার করা, যেটা তোমরা অবশ্যই জানো এবং এর প্রমাণও আছে। তো মুহতারাম হাজরিন, ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসরণ এটা কোরআন ও হাদিসের অনুসরণ। কেন কোরআন ও হাদিসের অনুসরণ? যারা লামাযহাবি ভাই তারা মনে করে যে শুধুমাত্র নামাজের ক্ষেত্রেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, হাদিসের অনুসরণ। দিন কি শুধু নামাজের মধ্যে সীমাবদ্ধ? দিন শুধু নামাজের মধ্যে সীমাবদ্ধ নয়।
আমি একজনকে প্রশ্ন করলাম যে আপনি নামাজ কিভাবে পড়বেন? বলে যে আমি হাদিস অনুযায়ী পড়ব। তাহলে হাদিসের বুখারী শরীফ আপনি নামান, মুসলিম শরীফ, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ সহ হাদিসের বড় বড় কিতাবগুলোকে নামিয়ে আপনি দুই রাকাত নামাজের মাসালা হাদিস দ্বারা দেন। সিয়াসিতা সব নামাইলে কি দুই রাকাত নামাজ পড়ার হাদিস পাওয়া যাবে?
জি না।
পাওয়া যাবে না। তাহলে কমপক্ষে 200 হাদিসের কিতাব লাগবে। 200 হাদিসের কিতাব একত্রিত করার পরে দুই রাকাত নামাজের হাদিস জমা হবে। তাহলে শুধু সিয়াসিত্তা দিয়ে, শুধু বুখারী দিয়ে নামাজ হবে?
জি না।
নামাজ পড়া যাবে?
জি না।
আর ইমাম বুখারী, ইমাম মুসলিম, সিয়াসিত্তার আইমায়ে কেরাম, সিয়াসিত্তার মুআল্লিফিন, তারা কি এই কাজে লিখেছেন যে এই কিতাব খুলে মানুষ নামাজ পড়বে?
জি না।
রাখলাম নামাজের কথা, দিন কি শুধু নামাজের মধ্যে সীমাবদ্ধ?
না।
ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এবং সুদ ঘুষের ক্ষেত্রে তারা সকল ক্ষেত্রে হাদিস মানে এই কথা বলে না, শুধু তারা বলে আমিনের ক্ষেত্রে, রফেয়াদাইনের ক্ষেত্রে। আবার এমন এমন হাদিস যেগুলো তাদের কোনো দলিল নয়, বরং সেই হাদিসগুলোকে যদি ভালোভাবে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করি তাহলে সবগুলো আমাদের পক্ষের দলিল হয়ে যায়।
ঠিক।
তো আমরা লামাযহাবি ফিতনা সম্পর্কে যে আলোচনা করতেছিলাম, তাদের কথা হলো যে আমরা ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ইলাহ মানি না, নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে মাবুদ মনে করি না, আমরা ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ইলাহ মনে করি না, বরং মনে করি কি তিনি ব্যাখ্যাদাতা। কে ব্যাখ্যাদাতা হতে পারে? আজকের দিনে কেউ যদি বলে যে আমি ব্যাখ্যাকার ইসলামের, তাহলে কি সম্ভব হবে? ইসলামের ব্যাখ্যা, কোরআন ও হাদিসের ব্যাখ্যার জন্য কোরআনের যেগুলো হুকুম আহকামের আয়াত আছে, এই আয়াতগুলোর শানে নুজুল সহ, প্রেক্ষাপট সহ, ব্যাখ্যা বিশ্লেষণ সহ জানতে হবে। যেমন কোরআনের আয়াতগুলো জানতে হবে, ঠিক তেমনইভাবে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল হাদিসের ব্যাখ্যা জানতে হবে, হাদিসও জানতে হবে, এবং এই হাদিসের পটভূমি প্রেক্ষাপটও জানতে হবে। এই হাদিস কোন প্রসঙ্গে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাও জানতে হবে, এবং কোন হাদিস আগের এবং কোন হাদিস পরের তাও জানতে হবে। যদি তা না জানে তাহলে এই হাদিসের সঠিক ব্যাখ্যা সে দিতে পারবে?
জি না।
দিতে পারবে না। একটি উদাহরণ আমি আপনাদের সামনে বলি। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন একটা বিষয়ে, এবং উভয় পক্ষে সাহাবা একরাম আছে, এক বিষয়ে তারা চিন্তা করলেন যেটা হযরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে কেউ যদি স্ত্রী সহবাস শুরু করে আর স্ত্রী সহবাস শুরু করার পরে মনি বের না হয় তাহলে তাকে গোসল করতে হবে না, কারণ হাদিসে আছে ইন্নামাল মাউ মিনাল মা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে না, স্বামী স্ত্রী তারা মিলামেশা শুরু করলো, সহবাস শুরু করলো, কিন্তু মনি বের হয়নি, গোসল তাদের ফরজ হবে।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবাদের মধ্যে হাদিস বিশারদ সবচেয়ে বড় এবং শাইখুল হাদিস ফি সাহাবা। আর হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার জলিল কদর সাহাবী, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরেই তার স্থান। তো দুইজন উভয়জন এমন কথা বললেন না যে আমার কাছে হাদিস আছে আমি হাদিস মানি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন না যে আমার কাছে হাদিস আছে আমি হাদিস মানি, কারো কোনো সমাধানের দরকার নাই। তা না বলে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, আমি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করব যে এটার কি সমাধান হতে পারে। হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন যে মা, কখন গোসল ফরজ হয়? হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আব্বা জান, এ ব্যাপারে যদি সঠিক কথা জানতে চান তাহলে আপনি আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যান। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে গোসল কখন ফরজ হয়? হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে স্বামী স্ত্রী যদি সহবাস শুরু করে তাহলেই গোসল ফরজ হবে, কোনো কারণবশত যদি মনি বের হওয়ার আগেই স্বামী স্ত্রী আলাদা হয়ে যায় তারপরে গোসল ফরজ হবে। অথচ হাদিস শরীফের মধ্যে কি আছে? ইন্নামাল মাউ মিনাল মা, গোসল ফরজ হওয়ার জন্য কি লাগবে? মনি বের হতে হবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে এই হাদিসটি আগের, আর স্বামী স্ত্রীর একত্রিত হলে গোসল যে ফরজ হবে, ইজা ইলতাল খাতানাইন ফাওয়াজাবাল গোসলু যে হাদিস আছে, এই হাদিস এটা হলো পরে। তাহলে এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম যে শুধুমাত্র হাদিস জানলে হবে না, হাদিসের আগে পরে জানতে হবে, কোনটা আগে কোনটা পরে সেটাও জানতে হবে। তাহলে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কতগুলো? 23 বছরের জীবনের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, যা করেছেন, যা সমর্থন করেছেন সব হাদিস। আমরা জানতে পারছি আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি 3 লক্ষ হাদিস মুখস্থ ছিল এবং অনেক বড় বড় আইম্মাদের যাদের লক্ষ লক্ষ হাদিস মুখস্থ ছিল। আমরা সব কিছু রেখে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বুখারী শরীফ সংকলন করেছেন কয় লক্ষ হাদিস থেকে? 1 লক্ষ সহিহ হাদিস থেকে। তিনি বলেন যে 1 লক্ষ সহিহ হাদিস আমার সামনে ছিল, এই 1 লক্ষ সহিহ হাদিসকে সামনে রেখে আমি মাত্র কয়েক হাজার হাদিসের একটা কিতাব রচনা করলাম, লম্বা হয়ে যাবে এই কারণে আমি বাকিগুলো রেখে দিলাম। তাহলে 3500 হাদিস বলেন, আর 4000 হাদিস বলেন, আর পুনরাবৃত্তি সহকারে 7000 7500 হাদিস বলেন না কেন, বুখারী শরীফে যতগুলো হাদিস আছে এগুলো তো 10,000-এর বেশি না। তাহলে 10,000-এর বেশি না, তাহলে আরো 90,000 হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির কাছে আছে না নাই? এগুলো সব সহিহ হাদিস।
তাহলে এই 90,000 হাদিস কি বুখারী শরীফে আসছে?
না।
আসেনি। আচ্ছা, তাহলে 10,000 ধরেন আর 90,000 ধরেন, 1 লক্ষ হাদিস কার কাছে ছিল?
বুখারী।
ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির কাছে ছিল। তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস সংকলন করলেন, জমা করলেন এবং সহিহ হাদিস বলে স্বীকৃত দিলেন 1 লক্ষকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। এই 1 লক্ষ হাদিস মুখস্থ করতে একটা মানুষের কতদিন সময় লাগবে? কতদিন সময় লাগবে? ধরেন 30 বছর, বাদ দেন 20 বছর। 1 লক্ষ হাদিস মুখস্থ করবে কতদিনে? 20 বছরে। কোরআনের আয়াত তাফসীর সহ জানবে, এগুলো সব যোগ্যতা অর্জনের জন্য আরো 20 বছর সময় নেন। তাহলে কোরআন বোঝা, হাদিস বোঝা এবং হাদিসের প্রেক্ষাপট সহ সনদান মতনান জানার জন্য একটা মানুষের সময়, বর্তমান যুগে তো মেধা এমন নেই, যদিও থাকে তাহলে কমপক্ষে 50 থেকে 60 বছর সময় দিতে হবে। কত বছর সময় দিতে হবে?
50।
আচ্ছা, 50 থেকে 60 বছর, আমরা তার মধ্যে 50 বছর ধরলাম। একজন মানুষ কোরআন ও হাদিস অনুযায়ী নিজে চলতে পারবে, এর জন্য কোরআনের আয়াত এবং হাদিস রপ্ত জপ্ত করার জন্য তাকে কত বছর সময় দিলাম? 50 বছর। এই 50 বছর পরে সে যোগ্যতা লাভ করবে। এখন সে বালেগ হওয়ার পরে কার অনুযায়ী চলবে? যেমন আজকে সকাল 10টার সময় সে বালেগ হলো, তাহলে জোহরের নামাজ সে কার অনুযায়ী পড়বে? 50 বছর মেহনত করে তাকে কোরআন হাদিস জানার পরে হাদিস রপ্ত করে নামাজ পড়বে, নাকি কারো কাছে শুনে মাসলা মাসাইল জেনে নামাজ পড়বে? যদি বলেন যে আমি তাহকিক সহকারে জেনে হাদিস সবকিছু জেনে আমি 50 বছর পরে নামাজ পড়ব, তাহলে ইসলামে একজন বালেগ হওয়ার পরে 50 বছর বা 40 বছর বা 30 বছর ব্যবধান পরে নামাজ পড়ার কথা ইসলাম বলেছে কোথায়ও?
মাসলা জেনে না।
যদি না বলে থাকে তাহলে এই 30 বছর বা 40 বছর বা 50 বছর যারা বলেন যে আমি হাদিস অনুযায়ী চলবো, তারা কার কথা অনুযায়ী নামাজ পড়বে? আর যদি বলেন যে না, আমি মানুষের কথা অনুযায়ী চলেই, আমি কোনো যোগ্য আলেমের মত অনুযায়ী চলেই আমি নামাজ পড়বো, তাহলে এটার নামই তো তাকলিদ। একজন ব্যক্তির পেটের রোগ হয়েছে, 5 মিনিট পর পরই সে বাথরুমে যাচ্ছে, পাতলা পায়খানা হয়েছে। এখন যদি সে চিন্তা করে যে আমি ওষুধের জন্য লেখাপড়া করি, এমবিবিএস ডাক্তার হয়ে ওষুধ নির্বাচন করে খাবো, তারপরে আমার পাতলা পায়খানা ভালো হবে। আচ্ছা বলেন তো, এমন করে কেউ কখনো পাতলা পায়খানা ভালো করেছে? তাহলে ইসলামের মধ্যে ঈমান সর্বপ্রথম ফরজ, ঈমানের পরেই ফরজ কি? নামাজ।
নামাজ।
এই নামাজ যখন আমার উপর ফরজ হলো আজকে সকাল 10টায় বা 8টায়, এখন আমাকে জোহরের নামাজ পড়তে হবে। সকাল 8টা বা 10টায় আমার উপর নামাজ ফরজ হলো, জোহরের নামাজ আমার উপরে ফরজ। এই জোহরের নামাজ আমি কার অনুযায়ী পড়ব? যদি বলেন যে কোরআন হাদিসের সবকিছু জব্দ করে পড়তে হবে, তাহলে এটা তো একটা অসম্ভব বস্তুকে সম্ভব করার আবশ্যক হয়ে আসছে, যেটা ইসলামে কোরআন হাদিসে কোথাও নেই।
আর যদি বলেন যে কারণ শুনে পড়তে হবে, তো এর নামই তো তাকলিদ, অনুসরণ করা। কারণ কি? তাকলিদ মানে অনুসরণ করা কাউকে, আর এটাই হলো আমি অনুসরণ করে পড়ছি। আজকে সমাজের মধ্যে সবাই আমরা অনুসরণ করি, শুধুমাত্র নামাজের ক্ষেত্রে কয়েকটি মাসালার ব্যাপারে লামাযহাবি ভাইয়েরা বলে যে আমরা হাদিস অনুযায়ী চলি। তাদেরকে যদি প্রশ্ন করেন, আপনাকে আমি প্রশ্ন করব সুদের ব্যাপারে, ঘুষের ব্যাপারে, আপনাকে প্রশ্ন করব যাকাতের ব্যাপারে, যে প্রশ্নটাই করব সেই প্রশ্নের উত্তরটা হাদিস দ্বারা দিতে হবে। তারা কি সক্ষম হবে কখনো? কখনো সক্ষম হবে না। কিন্তু তারা আমাদের সাথে হট্টগোল গন্ডগোল বাঁধাতে চায়। বুখারী শরীফের দুই চারটা হাদিস তারা মুখস্থ করে, আর কারো তো মুখস্থ থাকেও না, তারপরেও তারা ওই দুই একটি কথাকে বলে আমাদের উপরে রদ করতে চায়। আসলে সমাজের মধ্যে এটা একটা চরম ফিতনা। কারণ লামাযহাবিদের ব্যাপারে আমরা যেখানেই চ্যালেঞ্জ দিয়েছি বা তারা চ্যালেঞ্জ দিয়েছে আমরা গিয়েছি, কোথাও তারা সামনে অগ্রসর হয়নি এবং হতেও পারবে না। বরং মানুষের মাঝে তারা মিথ্যা কিছু কথা প্রচার করে আমাদেরকে সমাজের মধ্যে হেয় করতে চায়, শেষে তারাই হেয় হয়ে যায়, কোথাও আমাদের হেয় তারা করতে পারেনি। আমরা কিতাব নিয়ে, হাদিসের কিতাব নিয়ে সমাজের সামনে, মানুষের সামনে গিয়ে তাদেরকে খুলে খুলে কিতাব দেখাচ্ছি যে কোনো ব্যাপারে। যা আসুন আপনারা দেখেন, তারা এমন প্রোপাগান্ডা করে, একটা কিতাব লিখেছে, যে কিতাবের মধ্যে লিখেছে যে নাভির উপরে হাত না বেঁধে বুকের উপরে হাত বাঁধতে হবে। এই বুকের উপরে হাত বাঁধতে হবে কোন কোন কিতাবে আছে? তারা বলেছে বুখারীতে আছে, মুসলিমে আছে, আবু দাউদে আছে, নাসাই, ইবনে মাজাহ, সবগুলোতে আছে। অথচ কি এই হাদিসটা এই কিতাবগুলোতে আছে? নাই। বরং তারা হাফ পৃষ্ঠাব্যাপী রেফারেন্স তথ্যসূত্র দিয়েছে, সবগুলো মিথ্যা এবং বানোয়াট। তারা অনেক সময় কিছু তথ্য দেয় ডাক্তার জাকির নায়েকের বক্তব্য দিয়ে। আচ্ছা, ডাক্তার জাকির নায়েক তিনি কি আলেম? তিনি তো আলেম না, তিনি একজন গবেষক মাত্র। একজন গবেষক কখনো ইসলামের কোরআন ও হাদিসের মাসলা মাসাইলের ব্যাপারে তিনি কখনো দলিল হতে পারেন না। তিনি একজন দায়ী, তিনি একজন ঘোষক মাত্র, গবেষক মাত্র, তিনি একজন মানুষের ধর্ম প্রচারক মাত্র। এই ধর্ম প্রচারণার ক্ষেত্রে তার ওই কথাটাই আমাদের কাছে গ্রহণযোগ্য যেটা কোরআন হাদিস অনুযায়ী ফিট খাবে। কিন্তু কোরআন ও হাদিস ছাড়া মাসলা মাসাইলের কোনো বিষয় নিয়ে তিনি যদি মন্তব্য করেন, তাহলে এটা তো তার দাজ্জালি ছাড়া আর কিছু হবে না। এখন আমাদের কাছে স্পষ্ট যে ডাক্তার জাকির নায়েক তার সেই বক্তব্যের মধ্যে কোরআনেরও ভুল প্রমাণিত বলেছে বলে নাউজুবিল্লাহি মিন যালিক। কাযযাবাত কওমু নূহিনিল মুরসালিন। তাকে প্রশ্ন করা হলো যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের মধ্যে তো একজন মাত্র রাসূল গিয়েছে। আল্লাহ এখানে মুরসালিন শব্দ, মুরসালের বহু বচন মুরসালিন, এখানে জমা ব্যবহার করা হয়েছে কেন, বহু বচন কেন ব্যবহার করা হয়েছে? এটা কি কোরআনের ব্যাকরণগত ভুল না? ডাক্তার জাকির নায়েক বলে হ্যাঁ, এটা ব্যাকরণগত ভুল হতে পারে, এটা ব্যাকরণগত একটা ভুল হয়ে গেছে, বলে নাউজুবিল্লাহি মিন যালিক। তো কোরআনেরও ভুল বলছে, এটা ইহুদি খ্রিস্টানদের পক্ষে একটা পরিপূর্ণ এবং সরাসরি দালালি।
তাই মুহতারাম হাজরিন, আজকে সমাজের মানুষের কাছে এটা সুস্পষ্ট যে ওলামায়ে হাক্কানি, কওমি ওলামা একরাম, দেওবন্দি ওলামা একরাম তারা সঠিক রাস্তার উপরে আছে এবং মানুষদেরকে পরিপূর্ণ ইসলামের পক্ষে তারা দাওয়াত দিচ্ছে এবং সঠিক কথাগুলো তারা বলে। সমাজের মধ্যে যখনই আপনি সঠিক কথাগুলো বলতে থাকবেন তো আপনার পিছনে দুই রকমের শত্রু লাগবে। এক শত্রু সে আপনার পিছন দিক থেকে টানবে, আরেক শত্রু আপনার সামনের দিকে ধাক্কা মারতে যাবে। যেমনই ভাবে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন যে আল্লাহকুম উম্মাতান ওয়াসাতন, মধ্যপন্থা। কেউ বলবে যে আপনি বেদাত করছেন, আর কেউ বলবেন যে আপনি হাদিসই মানছেন না। যেমন আমরা শবে বরাতের ক্ষেত্রে, শবে বরাতে লা মাযহাবিরা বলে আমরা বেদাত করতেছি, আবার বেদাতিরা বলে যে আমরা কোরআন হাদিসই মানতেছি না। তো উভয় পক্ষ থেকে আমাদের উপরে একটা গালি আসে। তো আল্লাহ তাআলা বলছেন যে তোমরা হলে মধ্যপন্থী দল, বেদাতিরাও আমাদেরকে গালি দেবে আর লা মাযহাবিরাও আমাদেরকে গালি দেবে, আমরা এখন সঠিক পথের উপরে চলছি। যেমন আহলুস সুন্নাতি ওয়াল জামাত, খারিজিরাও আমাদেরকে দেখতে পারবে না, রাফিজিরাও আমাদেরকে দেখতে পারবে না। তবে আমাদের জন্য এখন কাজ হলো যে ওলামায়ে কেরামরা যেখানেই যে ফিতনা আসবে সেই জায়গার মধ্যে মোকাবেলার জন্য দাঁড়িয়ে যেতে হবে। আমরা আগে যেমন চুপ করেছিলাম যেগুলো ফিতনা এমনি এমনি মিটে যাবে, আসলে এই ফিতনাগুলো কখনোই এমনি এমনি মিটবে না। যেখানেই আপনাদের সামনে লা মাযহাবি কোনো কেউ কথা বলবে সেখানেই আপনি চ্যালেঞ্জ গ্রহণ করে তার সাথে বসে যাবেন এবং তার কাছে কথাগুলো লিখে নেবেন যে বলেন আপনি যে বলছেন যে ইসলামের মধ্যে এটা নেই, কোরআন হাদিসে এটা নেই, তা নেই বলে দেন। শবে বরাত তারা বলে যে নেই, যে বলো তো শবে বরাতের কথা আছে না নাই? হাদিস শরীফের মধ্যে আছে ফাকুমু লাইলাহা ওয়াসুমু হ্যাঁ ইয়াউমাহা। তো হাদিস শরীফের মধ্যে যেই বস্তুটা আছে রাতের বেলায় জাগ্রত থেকে ইবাদত করা এবং দিনের বেলায় রোজা রাখার কথা আছে, সেই বিষয়টাকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? লাল মাযহাবি ফিতনা, তারা অসংখ্য কোরআন ও হাদিসের বিষয়কে রদ করে, অস্বীকার করে, ইনকার করে। ঠিক তেমনই ভাবে তারা নিসফুমিন শাবান, শাবানের মধ্যরাতের ইবাদত এবং মধ্যদিনের রোজাটাও তারা অস্বীকার করে। স্পষ্ট হাদিস শরীফের মধ্যে তা আছে। তো মুহতারাম হাজরিন, সময় স্বল্পতার কারণে কথা বেশি বাড়ালাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উম্মতে ওয়াসাত, মধ্যপন্থী উম্মত হয়ে জান্নাতের পথে পথিক হবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
जुर्अत का नाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले। जुर्अत का नाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले। जुर्अत का नाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले। अल्लाह का दीन पूरी दुनिया में आम कर गए, अल्लाह का दीन पूरी दुनिया में आम कर गए। कुफरी ताकतों का पहिया जो जाम।